আসসালামু আলাইকুম। বোরো মৌসুমের উচ্চ ফলনশীল ধানের জাত ব্রিহাইব্রিডধান তিন। ব্রিহাইব্রিডধান তিন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত। এর গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার। এর জীবনকাল একশো পঁয়তাল্লিশ দিন। এর গড় ফলন হেক্টর প্রতি নয় টন। এ জাতটি আগাম। এ জাতির ভাত ঝরঝরে। এর চাউল মাঝারি মোটা। এ জাতের ধানের চারা মূল জমিতে রোপণের উপযুক্ত সময় হল পয়লা পৌষ থেকে তিরিশে পৌষের মধ্যে এবং এর বীজের হার হেক্টর প্রতি পনেরো থেকে বিশ কেজি। প্রিয় চাষি ভাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এছাড়াও আপনি কোন ধান সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।